আমরা তোমাদেরকে কথা দিচ্ছি তোমাদের বুটের পাহারাদারি করার জন্য আমরাও যুবক হয়ে সেদিন তোমাদের সাথে একইভাবে লড়ব ইনশাআল্লাহ এখন থেকে আমরা সারা দেশে জনগণের ব্যাপক ভালোবাসা দেখতে পাচ্ছি এই ভালোবাসা ঈর্ষান্বিত হয়ে মনের জ্বালায় অনেকে আমাদের ব্যানার ফেস্টুন প্লেকার্ড আমাদের পোস্টার গুলো ছিঁড়ে খান খান করে ফেলছেন বন্ধুগণ টের পান নাই জনগণ আজকে আর গাছের পোস্টার লাইট পোস্টের পোস্টার রাস্তার উপর দড়ি দিয়ে সাঁটানো পোস্টার দেখে সিদ্ধান্ত নেয় না আজকে তারা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যাদেরকে তারা ভালোবেসেছে